দু হাজার চব্বিশের শেষ দোরগোড়ায় এসে আমরা কিছু নিজেকে চিনতে হবে, আমরা কি সময়টা পার করলাম এবং আগামী যে সময়টা আসবে সেই সময়টাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি। এটার জন্য বিশেষ করে আমাদেরকে দেখতে হবে অতীতে আমাদের যে ভুলগুলো হয়েছে সে ভুলগুলো আমাদের শুধরে নিতে হবে এবং আগামীতে কিভাবে আমরা ভালোভাবে নিজের সাফল্য নিয়ে আসতে পারি তার জন্য চেষ্টা করতে হবে। যে সমস্ত ছেলেমেয়েরা দু হাজার পঁচিশের নতুন ক্লাসে উত্তীর্ণ হচ্ছ তাদের জন্য এখন একটা খুব সুন্দর আলোচনা করা হবে ভিডিওতে। মনে করো এখানে কয়েকটা ভারী ভারী বাক্স রাখা আছে, বারোটা বাক্স আছে। এই বারোটা বাক্স ধরে নাও এখানে একটা সুন্দর কুড়ে ঘর আছে, এখানে নিয়ে যেতে হবে। কন্ডিশন হচ্ছে এখানে টুইস্ট এটাই যে টোটাল বারো বার তুমি যাওয়া আসা করতে পারবে। বারোটা বাক্স লেগার জন্য সবচেয়ে বেশি বারো বার তুমি যেতে পারো, ঠিক আছে? তাহলে একটা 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 করে নিয়ে যেতে পারো, বা তুমি একবারেও বারোটা নিয়ে যেতে পারো। কিন্তু যদি একবারে বারোটা নিয়ে যেতে পারো, কিন্তু বাকি এগারো বার তোমাকে খালি হাতে আসা যাওয়া করতে হবে। মানে মোট কথা হচ্ছে তোমাকে বারো বার যাওয়া আসা করতেই হবে। তাহলে এবারে তুমি আমাকে বলো, তোমরা আমাকে জানাও যে কটা করে বাক্স তোমার একবারে নেওয়া উচিত। নিশ্চয়ই তোমরা বলবে স্যার প্রতিবারে একটা একটা, কারণ যখন আমি বারোটা নিয়ে গেলেও এগারো বার খালি হাতে যাওয়া আসা করতে হবে, তাইলে আর বেশি ভারী নিয়ে বা ভারী নিয়ে তো যেতে পারাটাও সম্ভব, ভারী ভারী বাক্স বারোটা বাক্স একবারে নিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। এইখানে আমাদের জীবনে student লাইফে কিছু শেখার ব্যাপার আছে। তাহলে কি করতে হচ্ছে, প্রতিবারে একটা একটা নিয়ে গেলে অনায়াসে নিয়ে যেতে পারবে। একটা বাক্স নিয়ে গেলে আবার এসে আবার নিয়ে গেলে আবার এসে আবার নিয়ে গেলে বারো বারে বারোটা নিয়ে গেলে তুমি যত সহজে বাক্সগুলোকে এখানে পৌঁছাতে পারবে, অন্য কোনো প্রসেস নেই যা যার দ্বারা তুমি এগুলোকে ওখানে নিয়ে যেতে পারছো অতটা সহজে। এবার যদি বলা যায় না ঠিক আছে আমি তিনটা করে নিয়ে যাব, তাহলে চারবারেই শেষ, তাহলে তারপরে যে আটবার তোমাকে খালি হাতে আসা যাওয়া করতে হবে, সেটা মোটামুটি করতেই পারো, অসুবিধা নেই। এখন এই ঘটনাটাকে আমরা যদি একটু পড়াশোনার সাথে যুক্ত করি, এটাকে যদি ভাবো January, February, March, April, May, June, July, August, September, October, November, December, তাহলে বারো মাসের যে পড়া, বারো মাসের যে আমাদের সিলেবাস, এই সিলেবাস জানুয়ারিরটা যদি আমরা জানুয়ারিতে শেষ করি, ফেব্রুয়ারিটা যদি ফেব্রুয়ারিতে শেষ করি, মার্চেরটা মার্চে শেষ করি, এইভাবে যদি ডিসেম্বর পর্যন্ত আমরা আমাদের স্টাডি পেন মানে স্ট্র্যাটেজিটা যদি বানিয়ে নিয়ে পড়াশোনা করি, তাহলে কত সুন্দরভাবে পড়াশোনা হবে। কিন্তু অধিকাংশ স্টুডেন্টের ক্ষেত্রে যে ভুলটা হয়, জানুয়ারি ফেব্রুয়ারি দুটি মাস খুব উৎসাহের সাথে পড়াশোনা করে। কেন? কারণ নতুন বই পায়, নতুন ক্লাসে উত্তীর্ণ হয়, এইসব, এবং পরিবারেরও একটা উৎসাহ থাকে, গত বছরের রেজাল্ট নিয়ে এত নাম্বার পেয়েছো, অমুক সাবজেক্টে একটু বাড়াতে হবে, এইটা একটু ধ্যান দিতে হবে, স্কুল টিস্কুল কামাই করা যাবে না, টিউশন কোচিং কামাই করা যাবে না, বাড়িতে পড়তে বসতে হবে, ভোরে উঠতে হবে। সেটা থাকে জানুয়ারি ফেব্রুয়ারি এবং কোনো কোনো ক্ষেত্রে মার্চ পর্যন্ত। যেই এপ্রিল মাস ঢুকে যায়, সেই কিন্তু এই জিনিসটা ধীরে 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 ডাউন হতে থাকে। বিভিন্ন উৎসব অনুষ্ঠান আসে, সেই উৎসব উৎসব অনুষ্ঠানে মত্ত হয়ে যাওয়া হয় অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলেই। এরপরে এটা যখন কমতে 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 মোটামুটি অক্টোবর নাগাদ অক্টোবর নাগাদ আবার সেই পরীক্ষার খোঁজখবরগুলো আসতে থাকে যে অমুক তারিখ থেকে পরীক্ষা শুরু, এই এই আবার একটু একটু করে ইনক্রিজ হবে, বাড়তে শুরু করবে, বাড়তে শুরু করবে, বাড়তে শুরু করবে, বাড়তে বাড়তে জাস্ট পরীক্ষার আগেটাতে পিক পয়েন্টে উঠে যায়, পরীক্ষা পার হয়ে যায়, ডিসেম্বরে রেজাল্ট বার হয়ে যায়, আবার সেই কি সিস্টেম। তাই আমি বলবো যারা এই ভিডিওটা দেখছো তারা আর এই ভুলটা করো না। টোটাল সিলেবাসটাকে যদি আমরা সহজভাবে শেষ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, প্রতিদিন একটা নির্দিষ্ট তোমরা রুটিন বানিয়ে নাও, খুব বেশি নয়, যার যতটা ক্ষমতা, যে যতটা সময় দিতে সক্ষম সেই অনুযায়ী রুটিন বানিয়ে নাও যে আমি কখন পড়তে বসবো, কতক্ষণ পর্যন্ত পড়ব, এবং সেই পড়ার মধ্যে কখন আমার কোন বইটা পড়তে হবে, কোন সময় কে ফাঁকা থাকছো, এই রুটিনটা সম্বন্ধে সবাই নিজে নিজেই পারবে বিশেষ করে। এবং এই রুটিন বিষয়ে আমি যদি সকলে আগ্রহী থাকো একটা ভিডিও পরবর্তীতে দিয়ে দিব, মানে কীভাবে রুটিনটা বানালে মানে পড়ার প্রতি আগ্রহটা বাড়বে এগুলো। তো যারা এই চ্যানেলটাতে ভিজিট করছো, যারা আগেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পড়াশোনাটা কিন্তু একদিনের নয়, পড়াশোনা চলতে থাকবে। এই পড়াশোনা চলতে থাকতে গেলে তোমার মধ্যে এনার্জি এবং জেদ সেটা কিন্তু বজায় রাখার একটা দরকার আছে। এই বজায় রাখতে গেলে আমি তোমাদের সাথে পিন্টু কুমার, আমি তোমাদেরকে তোমাদের এই জার্নিতে যতটা পারি আমি হেল্প করব। তোমরা আমার সাথে থাকো, আমি তোমাদের সাথে থাকছি। এই বলে এই ভিডিও আজকে আমরা শেষ করছি। সকলকে ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো।